আমাদের সমাজব্যবস্থা কি? গ্রামের মোড়ল অসুস্থ, সবাই দেখতে যাচ্ছে। সবাই আপেল আঙ্গুর বেদানা ওর ফ্রিজে ধরে না, তবুও যাচ্ছে, তবুও। কারণ ও সুস্থ হয়ে গেলেই দুটো ইন্দিরা আবাসনে ঘর পেয়ে যাবে, ও বড় পার্টির নেতা, ওকে খুব দেখতে যাচ্ছে। আর গ্রামে একটা লোক রিক্সা চালায়, ওর কাজ হচ্ছে গ্রামে যেই মরে যাক সবার মায়ের কবর খোঁড়ে। আচ্ছা, দেখেছেন আপনার ইটে চাঁদায় যে লোকগুলো কবর খোঁড়ে, এরা কোটিপতি লোক? কোন স্কুল মাস্টারকে দেখতে পান? কোন মৌলভী সাহেবকে দেখতে পান যে কবর খুঁড়েছে কারুর? না। কবর কারা খোঁড়ে? গরিব মানুষেরা খোঁড়ে, তাই না? এই খেটে খুটে খায়, ভ্যান ট্যান চালায়, মারা গেলে ওদের বলতে হয় না, ঠিক কোদাল টোদাল নিয়ে, দা কুড়াল নিয়ে কবর খুঁড়তে শুরু করে দেয়, তাই না? হ্যাঁ। এই কবর খুঁড়নেওয়ালা একটা লোক আজকে 3 মাস বিছানায় পড়ে আছে, কেউ দেখতে যায় না। বেটির বিয়ের সময়তে মমতাজুল ইসলামকে বড় কার্ড দিয়ে আসছে, বিশাল দামি লোক। যে আপনার মায়ের কবর খুঁড়লো, যে আপনার বাপের খুঁড়লো, যে আপনার খুঁড়বে রেডি করে আছে, ওই লোকটাকে কেউ গাঁয়ের লোক দাওয়াত দেয় না। মনেই থাকে না ওর কথা কারুর। অথচ সারা জীবন লোকের কবর খুঁড়ে গেল, মনে থাকে? অথচ আপনার বেটির বিয়েতে তো ওকে আগে কার্ড করা দরকার ছিল। গ্রামের তোর থেকে বড় সমাজসেবী আর কেউ নেই। কোনোদিন পয়সা চায় কবর খুঁড়ে কেউ? চায় না। এরকম একটা লোক অসুস্থ, কেউ আমরা দেখতে যাই না, যাই? যাই না। আমরা ধনী গরিবের বৈষম্য করে দিয়েছি। অসুস্থ হলে দেখতে যাবেন, গরিব ধনী যেই হোক।